বাংলাদেশে একটা পপুলিস্ট রাজনীতির দিক হচ্ছে ভারতকে গালি দেওয়া সেটা আপনি জনপ্রিয় হইতে গেলে আপনি ভারতকে একটা গালি দিতে হবে ভারতকে আপনার যেটা আপনি শুরু করছেন যে অনেক কিছু শেষ করে দিতে হবে সেটা সেটা বলা বিএনপির অবস্থানটা আসলে কি হবে কেন আমি প্রশ্ন করতেছি বিএনপি রাজনীতি তো এই পনেরো বছর বাদ দিলে আমি কিন্তু ভারতের গালাগালি বা ভারতকে ইঙ্গিত করে কথা বলা সেগুলি দুই একটা এরকম ছিল না যে তা না ছিল কিন্তু আমরা যখন ক্ষমতায় বিএনপি গেছে দুই থেকে দুই যদি আমরা ধরি সে ভারতের কাছে গ্যাস বিক্রি করে দিতে চাইছে সে টাটার কারখানা এখানে আইনা কম দামে বিদ্যুৎ দিতে চাইছে ভারতের সাথে সম্পর্ক উন্নয়নের জন্য এক্সট্রা মাইল গেছে কেউ কেউ বলতে চায় যে তাইওয়ানকে স্বীকৃতি দিচ্ছে ভারতকে খুশি করার জন্য ওই রিয়ালিটি আর নাই হ্যাঁ ওই রিয়ালিটি আর নাই সেই রিয়ালিটি এখন আর নাই এটার কারণ হচ্ছে আমি আপনাকে একটা একটা ঘটনা ছোট্ট ঘটনা দু হাজার চব্বিশের নির্বাচনের আগে আমাকে বাংলাদেশের একজন সেনা কর্মকর্তা আমি এখানে নাম না তো উনি আমাকে বললেন যে উনি যোগাযোগ ছিল প্রফেশনাল কারণে এবং আমি আপনাকে শুধু এতটুকুই বলছি যে ওনার যে প্রফেশনাল কারণে ভারতের সাথে যোগাযোগ ছিল এটা লিজিট এটা ওনার প্রফেশনাল ক্যাপাসিটিতেই হওয়ার তো ওনাকে বাংলাদেশের আওয়ামী লীগ সরকারের প্রায় পনেরো জন এমপি সিভি দিয়েছেন ভারতে পৌঁছানোর জন্য এবং এর মধ্যে তিনজন যেটা হিন্দিতে ট্রান্সলেট করে দিয়েছে সিরিয়াসলি তো বুঝতেই অ্যাপস কে মানে হিন্দিতে এখান থেকে ট্রান্সলেট করে দিয়েছে যাতে সে ওখানে পৌঁছলে পড়তে সুবিধা হয় এখন আমি আসলে মনে করি না যে বিএন ধরা যাক যদি বিএনপির আমি বিএনপির কিছু নেতাদের সাথে কথা বলেছি আমার কাছে কখনই মনে হয় যে তারা প্রো ইন্ডিয়ান ওকে তারা পরিপূর্ণভাবে প্রো বাংলাদেশি কিন্তু তার মানে এই না যে আপনি ভেঙে ফেলবো মানে মানে আপনাকে রিয়েলিস্টিক হতে হবে আচ্ছা কথাটা যখন উঠলোই কথাটা যখন উঠলোই আমার কাছে কিন্তু সব সময় মানে আমি এইটা আউমলীগের সময়ও আওয়ামী লীগের লোকজনরে বিএনপির লোকজনরে সব সময় আমি এটা বলছি যে যে ভারত হয়তো আউমীলীকে সাপোর্ট করে কিন্তু ভারতের এই জুজুর ভয়টা বোধহয় আওয়ামী লীগে বেশি দেখায় এটা একটা জুজু কইরা ওরা হয়তো এটা দেখায় তাইলে এটা সত্যি মানে ভারতে সিভি পাঠাইতে হইতো হিন্দিতে ট্রান্সলেশন কইরা আচ্ছা বাদ পাঠাতে ও তো কিনা এটা আমি জানি কিন্তু পাটানো হইছে আচ্ছা বনিস তেলাবি তেলাবি একটা জিনিস বলি যে আপনার কাছে কি মনে হয় এই জুলাই আগস্টের সময় জুলাই আগস্টের আন্দোলনের সময় ভারতের ওই যে ব্লেসিং সেই ব্লেসিং এর হাতটা একটু সরাই ছিল সেটা সিনেমার উপর থেকে না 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 আমি আগেও বলেছি যে লাইফ টিভিতে একটা বাজে শব্দ করে

যে বাংলাদেশে এবং এখন থেকে না বহু বছর ধরে যে বাংলাদেশে ব্যাপকভাবে অ্যান্টি ইন্ডিয়ান সেন্টিমেন্ট তৈরি হয়েছে এবং এই অ্যান্টি ইন্ডিয়ান সেন্টিমেন্ট তৈরির মূল কারণ হচ্ছে গিয়ে ভারত একটা অবৈধ সাকসেস রেজিমকে ব্লাইন্ডলি সাপোর্ট করছে এবং এই কথা ইন্ডিয়ানরা তো শোনেই নেই এবং সেই সাথে তাদের যে ইন্টেলিজেন্স এটা কোনো আমি মনে করি না খুব একটা ইফিসিয়েন্ট এটা আমি একটা কারণও আছে যে আমি বিভিন্ন সময় তাদের টক শোতে যারা তাদের বাংলাদেশ টেক্স পার তাদের কথা শুনি আই ইউ উইল নট বিলিভ যে তারা কোন লেভেলের ইগনোরেন্ট ওকে তো তারা বাংলাদেশ সম্বন্ধে খুব ভালো জানেনও না তাদের ইন্টেলিজেন্স কমপ্লিটলি ফেল করেছে এবং আমি মনে করি না যে ভারত আওয়ামী লীগের উপর থেকে হাত উঠিয়ে নিয়েছে এটা কমপ্লিটলি হোম গ্রোন আন্দোলন এবং এই অভ্যুত্থানের কারণে তারা পরাস্ত হয়েছে সায়ের ফিরে আসছে আমি শুধু এই প্রশ্নটা করে রাখি এটা সায়েরও আসলে একটু আমি জানতে চাইবো যে মানে ধরেন আমরা থিওরিতে ফেলি কি মানে আসলে ইদানি হইছে কি এমন সব কমেন্ট টমেন্ট আসে এবং কাইটা কুইটা এমন যা কি প্রশ্নের যে কি কিন্তু আমি প্রশ্নটা এরকম করতে চাই যে যদি আমি ধৈরা নিই যে আপনি যে শব্দটা বিউটিফুল শব্দটা ব্যবহার করে বললেন জুলাই আগস্টে র এটা করছে তো সেইটা কি পনেরো বছর ধরে কি তারা এটা সফল ছিল পনেরো বছর ধরে কি তারা তাগ আয়ত্তে ছিল আইসা এই পয়েন্টটাই সেটা ব্যর্থ হইল স্যার আমরা কথা কথিছিলাম যে ইন্ডিয়া আসলে শেখ হাসিনার উপর থেকে তার ব্লেসিং এর হাতটা সরাই লুছিল কিনা যেই কারণে জুলাই আগস্ট না এটা আপনি একটু পরে কেন আমি একটু ফাহাম রেজি গেল এই যে আহ আপনার কাছে কি মনে হয় যে আগে সফল ছিল পরে সফল না এই পয়েন্টে আইসা ব্যর্থ হয়েছে এখানে আমি দেখেন ভাই আমি আপনাকে একটা এখানে কিছু কথা বলা যায় ঠিক আছে বলি আমি একটু নিয়ে কথাটা বলি নিয়ে কথাটা বল মানে মানুষের শোনাও দরকার সেটা হচ্ছে আমার সাথে একজনের কথা হচ্ছিল যিনি ভারতের সরি ভারত না আমি বলছি যে বাংলাদেশের ইন্ডিয়ার সাথে যেই গ্যাস এবং মানে এনার্জি ডিল এটার সাথে যুক্ত ছে তো উনি আমাকে একটা খুব ইন্টারেস্টিং পার্সপেক্টিভ দিয়েছে বলে আপনারা মনে করেন যে এই সময় কি হবে ঘটনাটা ঘটতো এটা এগেইন আমি কিন্তু এটা তার ভার্সনটা বলছি এটা সত্য কি মিথ্যা জাজ করার ক্ষমতা আমার নাই আমি শুধু তার ভার্সনটা আপনাকে বলছি কিন্তু এটার মধ্যে ইনস্ট্রাকশন আছে এটা ইন্টারেস্টিং তার ভার্সন অনুযায়ী যে ভারতীয় যারা কর্মকর্তা ছিলেন তারা এই ডিলগুলো করতেন কিভাবে যে বাংলাদেশিরা গিয়ে বাংলাদেশিদের সাথে ডিল করবে গভর্নমেন্টকে প্রেসার দিবে থ্রু ইন্ডিয়া ওকে এবং তার ভার্সান অনুযায়ী যে এটার মধ্যে যে যারা এই এখানে উপস্থিত যারা মানে ভারতীয় কর্মকর্তা অর্থাৎ তারা এটা আদৌ গারমেন্ট ব্যাক কিনা কেউ জানে না এখানে একটা সিন্ডিকেট তৈরি হয়েছিল এখন এই সিন্ডিকেট যে তৈরি হয়েছিল এটা আপনাকে কি ইঙ্গিত করে আমার কাছে আমার রিডিংস যদি এই ভার্সান সত্যি হয়ে থাকে আমার কাছে মনে এখানে একটা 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 অর্গানিকলি একটা সিস্টেম তৈরি হয়েছিল যেখানে বাংলাদেশের লোকেরা মনে করতো যে ভারতের ব্লেসিং উইচ ইস অ্যাকচুয়ালি নট ভারতের ব্লেসিং এখানে ফাইন্যান্সিয়াল লেনাদানও হয়তো হতো এবং

ছর ধরে ভারত আওয়ামী লীগ সরকারকে যে সাপোর্ট করছিল সেটা তারা অবশ্যই আপনি একটু দেখেন কারণ জুলাই আগস্ট পরবর্তী সময়ে বাংলাদেশ বিভিন্ন রকমের আহ পরিকল্পিত সাবোডাজ করার চেষ্টা করা হয়েছে তারা যদি সেগুলো সরাই নিত তাহলে তো তারা এই সাবোডাস আর করার চেষ্টা করত আর যদি বেসিং সরাই নিত তাহলে তারা হাসিনাকে এবার গ্রহণ করত কেন বিশ্বের কোনো দেশ তো তাকে গ্রহণ করতে রাজি ছিল না গ্রহণ করছে কি বন্দি করে রাখছে কি আর করছে না বন্দি করে রাখতে তাহলে কথা বলতেছে কেমনে কথা তো পপ করতেছে সামনে আসে না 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 সে সামনে আসে না তার লজ্জা লাগে না সে কেন সামনে আসে না সেটা হচ্ছে সে বলতে হবে একটা ভালো শব্দ বলছে যাই হোক আরেকটা কে তার চেহারা এখন সে দেখাবে না যে বিকজ তার কয়েকদিন আগে তো সে বলছে হাসিনা পলায় না হাসিনা যায় না কয়েকদিন পরে তো নিজেই বাক্স আচ্ছা ঠিক আছে আমি একটু তাহলে আপনার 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 আপনিও প্রায় একই মত আপনার কাছে একজন মানে আমরা আসলে দর্শকদের অনেক মতামত হচ্ছে একজন আপনার কাছে জানতে চেয়েছি স্বামী যে খালেদ ভাই স্বামী ভাইকে জিজ্ঞেস করেন উনি ওয়াকারকে নিয়ে বিভ্রাট হয়েছে এর আগে পোস্টে বলেছিলেন উনি এখন উনি জেনারেল ওয়াকারের ভুল ত্রুটিগুলি পয়েন্ট টাকারে দেখিয়েছিলেন হুট করে উনার স্ট্যান্ড চেঞ্জ কেন না আমরা আসলে ওই আমার স্ট্যান্ড চেঞ্জ হয় নাই আমার স্ট্যান্ড বিভিন্ন রিসার্চ করার পরে বিভিন্ন স্টাডি করার পরে বিভিন্নভাবে বিভিন্ন রকম তথ্য উপাত্ত সংগ্রহ করার পরে আমি বুঝতে পেরেছি যে এই এই লোক বাংলাদেশের জন্যই এখন পর্যন্ত কাজ করে যাচ্ছেন বাংলাদেশের কোনো রকমের ক্ষতির কারণ উনি অন্তত হবেন না বরঞ্চ দেশটাকে একটা স্থিতিশীল পরিস্থিতিতে পৌঁছনোর জন্য তিনি একেবারে চেষ্টা করে যাচ্ছেন এটাই আমার কাছে একেবারে ভেতর থেকেই আমি এরকম তথ্যপত্র এগুলো কিছু আমি পেয়েছি কারণ তার মধ্যে ওই আকাঙ্ক্ষা নাই উনি স্পষ্টভাবে গত দু সপ্তাহ আগে একটা পথে অফিয়ার কনফারেন্স হয়েছে উনি ওখানে গিয়ে বলেছেন যে আমার এগুলো নেওয়ার কোনো ইচ্ছা নাই তোমরা যদি কেউ মনে করে থাকো যে আমি এরকম অর্ডার দেন ভাই আই উইল কুইট দা জব আপনি লাইক আই এম লিভিং ইউ দাই টেক ওভার ডু ইউ টু এখন দ্যা দ্য ফ্যাক্টরিজ জেনারেল ওয়াকারের মতো এরকম পপুলার অথবা এরকম এক্সেপ্টেন্স মিলিটারি অফিসার এবং সেনাপ্রধান বাংলাদেশ সেনাবাহিনীতে গত পনেরো ষোলো বছরে আসে নাই টু বি ভেরি